আসসালামু আলাইকুম। patishapta পিঠা এমন একটি পিঠা যেটা সব ঋতুতেই খাওয়ার জন্য একদম পারফেক্ট। খুব কম সময়ে এবং খুব সহজেই এই পিঠাটি তৈরি করা যায়। যে কখনোই পিঠা তৈরি করেনি সেও এই পিঠাটি তৈরি করতে পারবেন খুব সহজেই। শুধু অল্প কিছু টিপস জানলেই হবে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে রেসিপিতে চলে যাই। আমি পিঠাটি তৈরি করার জন্য প্রথমেই নিয়ে নিব এক কাপ শুকনো চাউলের গুঁড়া, হাফ কাপ আটা অথবা ময়দা। আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি হাফ কাপ পরিমাণ। তার সঙ্গে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ চিনি, হাফ চা চামচ লবণ। এখন সবগুলো উপকরণ হ্যান্ডউইচের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিব। তবে তার আগে দিয়ে দিব এক চা চামচ গুঁড়া দুধ। এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে, তবে দিলে স্বাদটা ভালো আসবে। এখন অল্প করে করে পানি দিব এবং গোলাটা তৈরি করে নিব। একবারে সবটুকু পানি দিতে যাবেন না। যদি একবারে সবটুকু পানি দিতে যান তাহলে গোলার ভিতরে আঠালো ভাবটা আনতে পারবেন না। সেক্ষেত্রে পিঠাটা ভেজে নেওয়ার সময় ফেটে যাবে এবং কড়াইয়ের সঙ্গে লেগে যেতে পারে। তাই এ কাজটা অবশ্যই করে নিতে হবে। আমি এভাবে অল্প করে করে পানি দিয়ে গোলাটা তৈরি করে নিয়েছি। এখন এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। এর ঘনত্বটা থাকবে ঠিক এমন। যেহেতু আমি এখানে শুকনো চাউলের গুঁড়া ব্যবহার করেছি, তাই এ পর্যায়ে গোলাটাকে তিরিশ মিনিটের জন্য রেস্টে রেখে দিতে হবে। এই ফাঁকে তৈরি করব পাটিসাপটার খিরসা। খিরসা তৈরি করার জন্য আমি কড়াইয়ের ভিতর নিয়ে নিলাম দুই টেবিল চামচ পরিমাণ ঘি। তার সঙ্গে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ চাউলের গুঁড়া। এখন চাউলের গুঁড়াটাকে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। অবশ্যই চুলার আগুনটাকে লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে, তা না হলে পুড়ে যাবে। কিছু সময় ভেজে নেওয়ার পর এখানে দিয়ে দিব নারিকেল কোড়া হাফ কাপ পরিমাণ। নারকেল কোড়াটা দিয়ে আবার নেড়ে চেড়ে ভেজে নিব। তারপর এখানে আগে থেকে জাল করে ঘন করে রাখা দুধ দিয়ে দিলাম এক কাপ পরিমাণ এবং আরও হাফ কাপ পরিমাণ। এখন দুধটা দিয়ে অনবরত নাড়তে থাকব। প্রয়োজন হলে আপনি এখানে হ্যান্ড which ব্যবহার করতে পারেন, এতে করে সুবিধা হবে। নাড়তে নাড়তে এক পর্যায়ে দেখা যাবে যে খিরসাটা অনেকটাই ঘন হয়ে আসবে। ঠিক সে পর্যায়ে এসে আগে থেকে জাল করে রাখা খেজুরের গুড় আমি এখানে দিয়ে দিলাম। খেজুরের গুড়টা দিয়ে আবারও নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
মিশিয়ে জাল করতে থাকবো ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না এটা কিছুটা ঘন হয়ে আসে। তবে খুব বেশি ঘন করব না। আমি এ পর্যায়ে চুলাটা বন্ধ করে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য। তিরিশ মিনিট পর গোলাটাকে দেখিয়ে দিচ্ছি। এ পর্যায়ে এসে গোলাটাকে চেক করে নিতে হবে। দেখে নিতে হবে গোলাটা আঠালো আছে কিনা এবং এর ভিতরে কোনো দানাদার আছে কিনা। যদি দেখেন হাত দিয়ে হাতের সঙ্গে বাঁধছে দানাদার, তাহলে আরও কিছু সময় মেখে নেবেন। মেখে নিলেই দানাদারটা চলে যাবে। এবং দানাদার আছে কিনা তা বোঝার জন্য দেখুন, যখন চামচ থেকে ঢেলে নিচ্ছি সে পর্যায়ে চামচে কোনো রকম দানাদার দেখা যাচ্ছে না, তার মানে আমার গোলাটা একদম পারফেক্ট আছে। এখন চলে যাব ভাজার জন্য। এজন্য চুলায় প্যান বসিয়ে সামান্য তেল দিয়ে নিলাম এবং তেলটা খুব ভালোভাবে টিস্যু দিয়ে মুছে নিয়েছি। প্যানে কোনো রকম তেল থাকা যাবে না। যদি প্যানে তেল থাকে তাহলে মসৃণ patishapta পিঠা তৈরি করতে পারবেন না। তাই তেলটাকে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি গোলাটা দিয়ে কিছু সময় অপেক্ষা করেছি। কিছু সময় অপেক্ষা করলেই দেখা যাবে যে পিঠার কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে আসবে। ঠিক সে পর্যায়ে এসে আপনার ইচ্ছা মতো খিরসা দিয়ে নেবেন। আমি একটু বেশি করে দিয়ে নিলাম, আমার বেশি করে দিলে বেশি ভালো লাগে। তারপর এভাবে উল্টে দিচ্ছি। সেম পদ্ধতিতেই সবগুলো patishapta পিঠা আমি তৈরি করে নিব এবং প্রতিটা patishapta পিঠা তৈরি করার আগে কড়াইয়ে সামান্য তেল দিয়ে টিস্যু পেপার দিয়ে মুছে নিতে হবে। তাহলে প্রতিটা patishapta পিঠাই হবে মসৃণ এবং খুব সুন্দরভাবে উঠিয়ে নিতে পারবেন। যদি তারপরেও লেগে যায় তাহলে গোলার সঙ্গে এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল দিয়ে নেবেন, তাহলে আর লাগবে না, খুব সহজেই উঠিয়ে নিতে পারবেন। মাত্র এই অল্প কিছু টিপস অনুসরণ করলে আপনার পিঠাগুলোও হবে এমন মসৃণ এবং লোভনীয়। এভাবে আমি সবগুলো patishapta পিঠা ভেজে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে এই patishapta পিঠাগুলো এবং প্রতিটা patishapta পিঠাই কিন্তু মসৃণ হয়েছে। আশা করি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। যদি রেসিপি আপনাদের কাছে ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং আমার রেসিপিগুলো যদি আপনি দেখতে চান তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিতে পারেন। এতে করে আমি ভিডিও আপলোড দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনি খুব সহজেই আমার রেসিপিগুলো দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সবার পরিবারকে নিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আজ এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।